আসসালামু আলাইকুম। আশা করছি অনেক ভালো আছেন। এই তো আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। দেখতে দেখতে রোজাগুলি শেষ হয়ে গিয়েছে, ঈদও চলে এসেছে। আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন তার পরের দিনই ঈদ, তা সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি। এই তো সকাল সকাল ঘুম থেকে আপনাদের ভাইয়া উঠে চলে গিয়েছিল মাংস আনার জন্য, তা মাংস নিয়ে এসে হাজির হয়ে গিয়েছে।
একটু সামনে আনো সামনে আনো।
আমি অফ ক্যামেরায় আগেই সব কাজ সেরে নিয়েছিলাম। তো এখানে আমাদের আপনাদের ভাইয়া যেটা এখানে জেল, বাংলাদেশের জেলের ইয়ে থেকে ভর্তুকির মাল যেটাকে বলে, তা ভর্তুকির মাল দিয়েছিল সরকার থেকে।
বাংলাদেশ জেল দেখা যায় দেখা যায়।
তো এখানে আমি সব গুছিয়ে নিচ্ছিলাম। তো এখানে দিয়েছিল দুই প্যাকেট পোলার চাল, তিন প্যাকেট সেমাই, এক প্যাকেট হুইলের হুইল পাউডার, একটা ঘি আর একটা লাক্স সাবান। তো আর ছিল গরম মশলা আর কিশমিশের প্যাকেট। তো এখানে আমি সব ঢেলে নিচ্ছিলাম, ঢেলে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ সব গুছিয়ে গাছিয়ে রাখতে হবে।
দুই কেজি দিছি
তা রাত পোহালেই লাগবে, রাত শেষ হয়ে গেলে লাগবে এগুলি। এর জন্য আমি হাতের কাছে সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখছিলাম।
আবার কেসি নাই গে এমনি রাখতেছো ভিডিওতে।
এই তো প্যাকেটের দুধটা আর আমি ঢালিনি, কারণ এটা আমার সকালেই লাগবে। আর এগুলি সব হাতের কাছে আমি গুছিয়ে রাখছি। গুছিয়ে রাখলে হয় কি, আমি যখন যেখানে হাতটা দিব তখন আমি পেয়ে যেতে পারবো। এই জন্য আমি আর কি সব সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। তো এখানে আমি আপুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, তাদেরকে একটাই অনুরোধ করব, আমি নতুন, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে যায়, যখন যাবে, দয়া করে আপনারা ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করবেন, এতে আমার চ্যানেলটা ভালো থাকবে। কারণ কেন, আমরা নতুন যারা ভিডিও করি তাদের এই চ্যানেল উন্নত করার জন্য আমাদের এইটা মেনটেন করেই চলতে হবে।
এই এই এই।
কারণ আপনারা যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে ফুল ওয়াচটা পায় না, তাই এতে আপনার চ্যানেলের ক্ষতি হয়। তা আশা করছি আপনারাও আমার ভিডিওটা টেনে টেনে দেখবেন না। আমি যাদের সাবস্ক্রাইব করেছি, মন থেকে যাদেরকে ভালোবেসেছি, আমি তাদের পাশে থাকার জন্য চেষ্টা করব আজীবন। কারণ তাদের ভালোবাসায় আমি যদি একটু এগিয়ে যেতে পারি, তো এর চেয়ে বড় কিছু পাওনা হতে পারে না। কারণ আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমি চাই আপনাদের ভালোবাসা নিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে। তাই এই জন্যই আমি জন্যই আমি এই কথাগুলি বলছি, কারণ এতে আপনাদের চ্যানেলেরও ভালো হবে, আপনাদেরও উপকার হবে, আমারও উপকার হবে।
তা আমি কোনো কারচুপি করি না, একটা লাইকে তো দিবেন, একটু সাবস্ক্রাইব করে পাশেই তো থাকবেন, এটাই তো। তা এখন আমি চেষ্টা করি সবার ভিডিও অল্প অল্প করে দেখে ফুল ওয়াচ দেওয়ার জন্য। তা আমি সবার অনুরোধ করব, আমিও আপনাদের কাছে যেন এই আশাটা পাই। তো এখানে খিচুড়ি রান্না করার জন্য প্রেশার কুকারে আমি সব কিছু মাখিয়ে বসিয়ে দিয়েছি। হলুদ, হলুদ, কাঁচামরিচ, ধনিয়া মরিচ, ধনিয়া পাতা, আদা, রসুন সব কিছু, কারণ ইফতারির টাইম হয়েই এসেছে। তা আমি তাড়াহুড়া করে সব কিছু যেন তাড়াতাড়ি হয় এর জন্য আমি রাইস কুকার প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। সরি, এখানে ভুল হচ্ছে আমার বারবার, তো আপনার ক্ষমা দৃষ্টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি আপনাদের ভাইয়া বলছিল যে ইফতারি তো সময় হয়ে এসেছে, তাড়াতাড়ি করো, তাহলে তো ইফতারি দেরি হয়ে যাবে। তো এখানে আমি তাড়াতাড়ি করে প্রেশার কুকারে খিচুড়িটা কষিয়ে বসায় মাখাইয়া বসাই দিলাম অন্য চুলায়। আরেক চুলায় আমি এখানে মুরগির গিলা, কলিজা এগুলো রান্না করব। তা আজকে তো শেষ ইফতার, আর ইফতারি করা হবে না। আল্লাহ যদি হায়াত দারাজ করে বাঁচিয়ে রাখে সামনের বছর আবার হবে। তা সবার জন্য দোয়া করি যেন সামনের বছর আমরা এই বছর যারা বেঁচে আছি সামনের বছর যেন তাদেরকে আবার রোজা তৌফিক দান করে। কারণ পবিত্র মাহে রমজান, পবিত্র দিন, পবিত্র মাস চলে গেল একটা বছরের জন্য। জানি না আমাদের এখানে আবার আমাদের জীবনে ফিরে আসবে কিনা, কিন্তু দোয়া করি সামনের বছর যেন আমরা আবার পাই, সুন্দরভাবে যেন সব কিছু করতে পারি। তো এখানে এখানে আমি এখানে আমি মশলা কষিয়ে নেব। তা প্রথমে তেল দিয়ে দিয়েছি, কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখানে গরম মশলা দিয়েছি। মশলা একটা বাটিতে সুন্দর করে একটু পানি দিয়ে আমি গুলিয়ে রেখেছিলাম। আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া মরিচ, তারপর হলুদ, মরিচ, লবণ এগুলি সব দিয়ে সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ আমি গুলিয়ে রেখেছি, কারণ এভাবে দিলে মশলাটা সুন্দর মাখা মাখা হয়, খেতে ভালো হয়। তা এখানে আমি সুন্দর করে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তো মাংস কষিয়ে নেব। মাংসগুলি দিয়ে দিয়েছি, যেমন মুরগির গিলা, কলিজা, হাত পা আর সাথে কয়েকটা টুকরা ছিল, সুন্দর করে কষিয়ে নেব। কষানোর হয়ে গেলে তারপর পানি দেব। তো এইখানে তো এবার আমরা সবাই বাড়িতে গিয়েছে, অনেকের ব্লগই দেখি, আমি অনেকের ভিডিও কিন্তু দেখি, কিন্তু আমি ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করি। তা ফুল ওয়াচ দিলে কিন্তু চ্যানেলটা অনেক উপকার হবে, আমি বারবারই বলছি। তা এখন আমি সব আপুরাই, অনেক আপুরাই বাড়িতে চলে গেছে, তাই বাড়িতে গিয়েছে, অনেক আনন্দ করছে। এবার আমি বাড়িতে যেতে পারছি না, মনটা আমার খুবই খারাপ, কারণ আপনাদের ভাইয়া ছুটি হবে না। যদি এই ঈদে ছুটি হয় তা কোরবানিতে ছুটি দেবে না। এই জন্য আমাদের এখানে আবার সরকারি নিয়ম, এক দুই ঈদে দুইবার ছুটি হয় না, এক ঈদে যে কোনো এক ঈদে ছুটি নিতে হবে। এই জন্য আর আমরা রোজার ঈদে ছুটি নিলাম না, এবার বাড়িতে যাওয়া হচ্ছে না। অনেকের ব্লগে যায় দেখি অনেক আনন্দ করছে, মেহেদি পরছে, সব কিছু। আমরা এমন না মেহেদি আমরা পরবো না, আমরাও হাতে মেহেদি দিব, কিন্তু এই যে ভালো লাগাটা রোজার রোজার ঈদে তো সবাই একটা অন্যরকম আনন্দ, একে অপরের সাথে ঈদ ভাগাভাগি করে সময় কাটানো, এটাই সবচেয়ে বড় পাওয়া। তা এখন সবার নসিবেই থাকুক, সবার জন্য দোয়া করি। তো এখানে আমি আবার পাশের চুলায় কটা বেগুনি ভেজে নেব, কারণ বড় ছেলে বলছে আম্মু দুটা বেগুনি ভেজে দাও, ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি কারো একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কিছু আলু দিয়েছি, কারণ আলু মাংসের মধ্যে আলু না দিলে আমার ভালো লাগে না। আমার ছেলে মেয়েও পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। তাই ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে রান্না শেষ করে নেব। তা আজকে সেহরিতে আমাদের এই মাংস দিয়ে আর ইফতারি এগুলি চলে যাবে। আজকে আর সেহরিতে আমাদের আর তেমন কোনো রান্না আমি করব না। এখন পানি দেওয়ার পর আবার ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে পাশের চুলায় এখন আবার আমি পুরি ভাজতে বেগুনিগুলো উঠিয়ে নিলাম।
হ্যাঁ গো। হুম।
উঠিয়ে নেওয়ার পরে এখন আবার পুরি ভাজতে বসিয়ে দিলাম। বসানোর পরে পুরিটি হতে থাকুক। তো এখন এদিকে পাশের আবার ইফতারি বানানোর সব কিছু রেডি করতে হবে। রেডি না করলে আবার তাড়াহুড়া তাড়াহুড়া লেগে যাবে। এমনিতেই আপনাদের ভাইয়া খুব তাড়াহুড়া করছে। তো এখানে আমার পুরি ভাজা হয়ে গিয়েছে, মাংস অলরেডি হয়ে গিয়েছে। খিচুড়ি আমি আগেই নামিয়ে নিয়েছি, সেটা আপনাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারিনি। এই তো মাংস হয়ে গিয়েছে, কিন্তু এত ঝোল থাকবে না, ঝোলটা টেনে নেবে।
আগে হ্যাঁ, ঠিক আছে।
তা খিচুড়ি নামিয়ে সুন্দর করে আমি পরিবেশন করে ফেলেছি।
আস্তে আস্তে।
এখানে যে পুরি, খেজুর আর পেঁয়াজু ছিল, শরবত, একটু সালাদ বানিয়েছিলাম আর মাংস ছিল সাথে। তো এখানে সুন্দরভাবে আমরা এখন ইফতারি করতে বসে যাব।
এত লড়ন যাইব না।
তা ভিডিওটা আর বাড়াবো না।
হুম।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু।